যে বিশ্রামগঞ্জের যে স্পেশাল চা কারা কারা খেয়েছেন কমেন্টটা জানাবেন।
এই যে দেখতে পাচ্ছেন এখানে I love Amarpur, এরকম এটা মানে রাত্রেবেলা কিন্তু লাইটিং হয়। আর মায়ের এই রূপ মানে একটু অন্যরকম।
বিশালগড় থেকে এদিকে কিন্তু দুইটা রাস্তা ভাগ হয়ে যায়, ডান দিকে
এই সূর্যমণিনগর এলাকা, এই যে আর এই যে নতুন গেটটা বানানো হয়েছে, এখান থেকে কিন্তু আগরতলা মিউনিসিপ্যালিটির যে এরিয়া আছে এটা কিন্তু শেষ হয়ে যায়।
দেখুন কি আঁকা বাঁকা রাস্তা। আমরা কিন্তু এখন এই যে অমরপুরে ঢুকে গেছি।
মার যে মানে শাড়ি যে পরানো হয়েছে এটাই কিন্তু মানে অন্যরকম একটা কিন্তু ফিলিংস। সত্যি আমার মানে গায়ে কাটা দিয়ে গেছে মার এই বিগ্রহ মানে দেখার পর। মানে
অমরপুর সাতাইশ, সাবরুম আটাত্তর।
কোথায় আমার অমরপুরের দর্শক বন্ধুরা?
এই যে অমরপুর যাওয়ার পথে কিন্তু এই এই সমস্ত কিন্তু দৃশ্য আপনারা দেখতে পারবেন। আর এরকম কিন্তু মানে পাহাড়ি রাস্তা।
আজকে আগরতলা থেকে যাত্রা করব আমার বাইকে, যাব, চালিয়ে যাব ধীরে ধীরে, করব না তাড়াহুড়া। আজকে আমাদের গন্তব্য ছবিমুড়া।
ছবিমুড়া ত্রিপুরার সবকটি দর্শনীয় স্থানই আমাদের মধ্যে সব শ্রেণীর মানুষদের হয় ইমোশন নয়, মনের মধ্যে জমে থাকা ইচ্ছের পূরণ।
আজ পনেরো জুন রবিবার। আজকে সকাল সকাল রওনা দেব আগরতলা থেকে, গন্তব্য অমরপুরের মানে ত্রিপুরার গোমতী জেলার অমরপুরের ছবিমুড়ায়। আর আগরতলা থেকে ছবিমুড়ার এই যাত্রাপথ আমরা অতিক্রম করব উনআশি কিলোমিটার আগরতলা থেকে। তো আপনাদের যেতে যেতে দেখাবো আগরতলা থেকে এই অমরপুর বা গোমতী ডিস্ট্রিক্টের ছবিমুড়ার দৃশ্য। চলুন শুরু করি। আর আজকে আমরা যাব এই বাইকে করে। পেট্রোলে এলাম রাধারঘাট পেট্রোল পাম্প থেকে, আমাদের বাড়ির কাছে। আপাতত পাঁচ লিটার পেট্রোল নিলাম, মানে পাঁচশো টাকা। কিন্তু শুরু করলাম আমাদের যাত্রা এই আগরতলা থেকে। আমরা অতিক্রম করবো ছবিমুড়া এইটটি ফোর মানে চুরাশি কিলোমিটার পথ। তো যেতে যেতে আপনাদের দেখাবো আগরতলা রেল স্টেশন মানে সিদ্ধাশ্রম এরিয়া আমরা ক্রস করলাম।
জীবনে কিছু না কিছু ভালো হলে বা মন ভালো রাখার ইচ্ছে নিয়ে ছবিমুড়া একবার যেতেই হবে। গাড়ি নিয়ে ছবিমুড়া হয়তো অনেকেই গেছেন, আর সত্যি কথা বলতে আমার এই প্রথমবার ছবিমুড়ার ভ্রমণ। আর হ্যাঁ, প্রথমবারের এই অভিজ্ঞতা গাড়িতে নয়, আমার বাইকে করে পাড়ি দেব, তাও আবার তিরাশি কিলোমিটারের যাত্রাপথ। আঁকাবাঁকা পাহাড়ি পথ হয়ে যাওয়ার ভয়কে পরোয়া না করে এই পথের অভিজ্ঞতা আজ আপনাদের শোনাবো এই গল্পের মাধ্যমে, যা হয়তো মোটিভেশন দেবে আগামী দর্শককে যারা প্রথমবার বাইকে করে সেলফ ড্রাইভ করে যেতে চাইবেন অমরপুর বা ছবিমুড়া।
আর কথা বলতে বলতে আমরা আমতলী বাজার পেরিয়ে চলে আসলাম সূর্যমণি নগরের সদ্য তৈরি হওয়া এই আগরতলা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের গেটের সামনে।
এই যে নতুন একটা গেট বানানো হয়েছে, আমরা চলে এসেছি সূর্যমণিনগর এলাকায়। আর এই সূর্যমণিনগর এলাকা, এই যে আর এই যে নতুন গেটটা বানানো হয়েছে, এখান থেকে কিন্তু আগরতলা মিউনিসিপ্যালিটির যে এরিয়া আছে এটা কিন্তু শেষ হয়ে যায়। আর এখান থেকে এই যে ছবিমুড়া আরো কিন্তু পঁচাত্তর কিলোমিটার।
আমরা এই মুহূর্তে চলে আসলাম ত্রিপুরা ইউনিভার্সিটি। এটাও কিন্তু সূর্যমণিনগর যে এলাকায়, এটা ত্রিপুরার একমাত্র প্রথম ইউনিভার্সিটি ত্রিপুরা ইউনিভার্সিটি। আগরতলা থেকে তেরো কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি শেখরকুট বাজারে। আর এইখান থেকে কিন্তু আমাদের আমরা ঢুকে যাচ্ছি আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা থেকে আমাদের পার্শ্ববর্তী জেলা সিপাহীজলা জেলায়। ঠিক আছে, আমরা কিন্তু ঢুকে গেলাম এই যে বিশালগড়। আর বিশালগড় থেকে এদিকে কিন্তু দুইটা রাস্তা ভাগ হয়ে যায়। ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে এটা কিন্তু বাজারের দিকে, আর বাঁ দিকে আমরা বিশালগড় বাইপাস হয়ে আমরা কিন্তু গিয়ে উঠবো যে বিশালগড় স্ট্যান্ডের দিকে। আর এই রাস্তাটাতে আপনি যেতে পারবেন, এই রাস্তাটা গিয়ে মানে গিয়েও বিশালগড় যে বাজার, বাজার হয়ে মানে স্ট্যান্ডের দিকে যাবে। আগরতলা থেকে কুড়ি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এই মুহূর্তে চলে এসেছি কিন্তু বিশালগড়। আর বিশালগড় এ হচ্ছে বাইপাস, বাইপাস দিয়ে গিয়ে আমরা সামনের দিকে যাব। তো সঙ্গে থাকবেন এবং এই জার্নি অবশ্যই। আর আপনারা ছবিমুড়া গেলে অবশ্যই গাড়ি রিজার্ভ করে যেতে পারেন, বা এরকম মানে বাইক জার্নি করেও যেতে পারেন। এটার অনুভূতি কিন্তু একটা আলাদা অন্যরকম। আর ট্রেনের অপশন আছে, ট্রেন আপনারা মানে উদয়পুর অবধি যেতে পারবেন, তারপরে মানে উদয়পুর থেকে মানে অন্য গাড়ি হয়ে কিন্তু মানে অমরপুর বা ছবিমুড়া যেতে পারবেন। আর মানে লাইন গাড়িও আছে, মানে বাস বা ছোটো গাড়িতেও আপনারা কিন্তু যেতে পারবেন ছবিমুড়া। চলুন যেতে যেতে আপনাদের দেখায়। বিশালগড় থেকে কি কোনো দর্শক বন্ধু আছে যে আমার ভিডিও দেখছে? যদি বিশালগড় থেকে কোনো দর্শক বন্ধুরা আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শুনলাম বিশালগড়ের নাকি বিশাল হৃদয় মানুষের, তো কমেন্টের মাধ্যমে এটা প্রকাশ করবেন যারা বিশালগড় থেকে দেখছেন আমার ভিডিও। তো আমরা ফাইনালি আবারও এই যে এনএইচ এইট ন্যাশনাল হাইওয়ে আবার এইটে উঠে গেছি আমরা, মানে বাইপাস দিয়ে এসে কিন্তু এই রাস্তায় চলে এসেছি। আর এটা হলো বিশালগড়ের জাঙ্গালিয়া। তো আগরতলা থেকে তেইশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এই মুহূর্তে চলে এসেছি সিপাহীজলা জেলার ত্রিপুরার একমাত্র অভয়ারণ্য সিপাহীজলা অভয়ারণ্যে। আর এদিকে কিন্তু একদম জঙ্গলের মাঝখান দিয়ে এই রাস্তাটা যায়, খুব সুন্দর কিন্তু এই জায়গাটা, এই সিপাহীজলা। আর আমরা এই বিশালগড় জাঙ্গালিয়া পেরিয়ে আমরা কিন্তু ঢুকে গেছি চরিলামে।
Agartala থেকে ছাব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এই মুহূর্তে চলে এসেছি চরিলামে। এই হলো চরিলাম বাজার, আর তারপরে বিশ্রামগঞ্জ।
তোমার চোখে জোছনা ঝরে, স্বপ্নের আসর রঙিন করে তোমার হাসি।
আগরতলা থেকে তেত্রিশ কিলোমিটার পথ চলা শেষ। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি ত্রিপুরার সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জে। আর এই বিশ্রামগঞ্জ থেকে কিন্তু দুটো লাইন আলাদা হয়ে যায়, মানে রাস্তা দুটো আলাদা হয়ে যায়। একটা চলে যায় সোনামুড়ার দিকে, আর সোনামুড়া এখান থেকে ছাব্বিশ কিলোমিটার, আর আরেকটা লাইন চলে যায় মানে সাবরুম, উদয়পুর, অমরপুর ওই সাইডে। আর এখান থেকে উদয়পুর উনিশ কিলোমিটার। তো চলুন আপনার যেতে যেতে দেখাই। তো বিশ্রামগঞ্জ থেকে আমরা উদয়পুর রোডে, উদয়পুর রাস্তায় আমরা চলে এসেছি। আর তার সাথে সাথে আমরা কিন্তু সিপাহীজলা জেলা থেকে গোমতী জেলায় কিন্তু প্রবেশ করছি আর এই রাস্তার মাধ্যমে। আর বিশ্রামগঞ্জে যে রামকৃষ্ণ মিষ্টির দোকান আছে, এখানে শুনছি যে চা খুব মানে বিখ্যাত। তো আপনারা যারা বিশ্রামগঞ্জ থেকে মানে আছেন বা যারা এই ভিডিওটা দেখছেন, তো তারা যে বিশ্রামগঞ্জের যে স্পেশাল চা কারা কারা খেয়েছেন কমেন্টটা জানাবেন। আমি একবার অনেক আগে খেয়েছিলাম যে বিশ্রামগঞ্জের যে রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার থেকে যে স্পেশাল চা, এটা অনেকেই বিশ্রামগঞ্জে এসে দাঁড়িয়ে চাটা খায়। তো এখন মানে সময় পাইনি, না হলে একটু চা খেয়ে নিতাম। তো আমরা এই যাচ্ছি, এই দেখতে পাচ্ছেন উদয়পুর, আমরা কিন্তু ত্রিপুরার গোমতী জেলায় প্রবেশ করে গেছি।
হৃদয় আমার গান গায় মেলে।
আজকের এই বাইক যাত্রা রোমাঞ্চকর লাগছিল ঠিকই, কারণ দুপাশের এই সবুজায়ন বা এই অরণ্য আমাদের মন ভরে দিচ্ছিল সত্যি। কিন্তু উপর থেকে সূর্য দেবতার রক্তচক্ষু নিয়ে তাকিয়ে থাকাটা খুবই অস্বস্তিকর হয়ে উঠেছিল। কিন্তু আকাশ কিছুটা মেঘলা হওয়ায় বৃষ্টির পূর্বাভাসও পাওয়া যাচ্ছে। কে আর কার কথা শুনে কোনো কিছুর পরোয়া না করেই ছুটে চললাম।
আগরতলা থেকে চৌচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এই মুহূর্তে এসে পড়েছি বাগমা। আর এই হলো বাগমা বাজার।
তারপর চলে আসলাম ত্রিপুরার গোমতী জেলার উদয়পুরের জনবহুল একটি জায়গা রমেশ চৌমুহনীতে। আর এই রমেশ চৌমুহনী থেকেই মেলাঘর এবং সোনামুড়া যাওয়ার রাস্তা আলাদা হয়ে যায়।
এই যে মাতারবাড়ি যাওয়ার আগে এই যে রমেশ চৌমুহনী পেরিয়ে এই জায়গায় কিন্তু ডাবল লাইনের কাজ চলছে, আর বাঁদিকে এই যে ড্রেনের কাজ চলছে। কিন্তু এটা মনে হয় ডাবল লাইন হবে, মাঝখান দিয়ে যে ডিভাইডার দেওয়া হবে। চলেছে ব্রহ্মাবাড়ি, উদয়পুরে ব্রহ্মাবাড়ি। আর এইদিকে ডান দিকে হলো ব্রহ্মাবাড়ি যে সিএনজি স্টেশন, এই যে ব্রহ্মাবাড়ি সিএনজি স্টেশন। আগরতলা থেকে পঞ্চান্ন কিলোমিটার পথ চলা শেষ। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি গোমতী জেলার মাতা ত্রিপুরেশ্বরী পুণ্যভূমি উদয়পুরে। উদয়পুর থেকে দুটা রাস্তা ভাগ হয়ে যায়। এই যে বাঁ দিকে রাস্তাটা চলে যাবে কিন্তু অমরপুরের দিকে, এখান থেকে অমরপুর সাতাশ কিলোমিটার। আর সোজা রাস্তাটা এটা হলো আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দির এবং সাবরুমের দিকে যায় রাস্তাটা। আর সাবরুম এখান থেকে আটাত্তর কিলোমিটার। তো চলুন আমরা এই বাঁ দিকের রাস্তাটা দিয়ে আমরা যাবো এখন উদয়পুরে। উদয়পুর থেকে কেউ কোনো আমার দর্শক বন্ধু আছেন যারা আমার ভিডিও দেখেন, দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে অমরপুর যাওয়ার পথে কিন্তু এই এই সমস্ত কিন্তু দৃশ্য আপনারা দেখতে পারবেন। আর এরকম কিন্তু মানে পাহাড়ি রাস্তা কিন্তু শুরু হয়ে গেছে, এই যে আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা। এই দেখুন, এদিকে তোলো, এই দেখুন, এই যে পাহাড়ি রাস্তা কিন্তু খুব ভালো লাগে কিন্তু এইসব মানে রাস্তা। দেখুন ভিউ।
আর এই সেই চেনা ত্রিপুরা, যার প্রকৃতির প্রেমে পড়তে আপনি বাধ্য, যার প্রকৃতির সাথে মিলেমিশে একাকার হতে ইচ্ছে হবে আপনার। বাঁদিকে দেখতে পাচ্ছেন বিএসএফ ক্যাম্প, প্রকৃতির মাঝে গড়ে ওঠা একটি ক্যাম্প।
অমরপুরে ঢুকে গেছি। এই যে অমরপুর কিন্তু এখন শুরু হয়ে গেল কিন্তু অমরপুর। দেখুন কি আঁকা বাঁকা রাস্তা। আমরা কিন্তু এখন এই যে অমরপুরে ঢুকে গেছি। আর সামনে যে বাজার ছিল মহারানী বাজার, এই মহারানী বাজার পেরিয়ে আমরা কিন্তু এখন এই যে অমরপুরের রাস্তায়। আর এখান থেকে অমরপুর আর চোদ্দ কিলোমিটার।
দেখুন একদম কিন্তু আঁকা বাঁকা রাস্তা। এই পাহাড় এবং এই পাহাড়ি যে আঁকা বাঁকা রাস্তা, এটা একটা অন্যরকম অন্যরকম ত্রিপুরা। তো চলে এসেছে অমরপুর বাজার। এ হচ্ছে অমরপুর বাজার, আর এদিকে হলো অমরপুর স্ট্যান্ড, আর এটা হলো অমরপুর টাউন হল, এই যে আনন্দধারা।
আর প্রথমে আমরা মানে অমরপুরে এসেই দর্শন করলাম, দেখতে পাচ্ছেন চণ্ডীকালী বাড়ি, খুবই বিখ্যাত অমরপুরের। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে I love Amarpur, এরকম এটা মানে রাত্রেবেলা কিন্তু লাইটিং হয়। আর এর পাশেই আছে, এর পেছনেই একটা দিঘি, বিরাট বড় কিন্তু একটা দিঘি এই যে। আর ওইদিকেও আরেকটা দিঘি আছে, বড় একটা দিঘি, আর এইদিকেও একটা দিঘি আছে। দিঘিটার নাম আমার ঠিক জানা নেই, যারা অমরপুর থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে এরকম বসার জায়গা আছে দুটো, একদম চণ্ডীকালী বাড়ির পাশেই। আর এইখানে আছে শ্যামাপ্রসাদ মুখার্জির একটা স্ট্যাচু। আর এর এর পাশেই আছে কিন্তু একটা মাঠ, যেটাতে কিন্তু বৈশাখী মেলা হয় প্রতি মানে বৈশাখ মাসে, খুব বড় একটা অমরপুরের যে মেলা হয়। আর এই হচ্ছে কিন্তু এর পাশেই চণ্ডী মাতার সেই চণ্ডীকালী মন্দির। আর এই চণ্ডীমাতা মন্দিরের এই পাশেই আছে এই অমরপুর নগর পঞ্চায়েত, আর এর পাশেই আছে এই যে বৈশাখী হোটেল। চলুন আপনাদের মন্দিরের ভিতরে গিয়ে দেখাচ্ছি। প্রবেশ করলাম শ্রী শ্রী মাতা চণ্ডীকালী মন্দিরে। অমরপুর থেকে যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর শুনলাম নাকি এই চণ্ডী মাতা মন্দির মানে অমরপুরে খুবই জনপ্রিয়, খুবই একটা বিখ্যাত মন্দির। কোথায় আমার অমরপুরের দর্শক বন্ধুরা? প্রথমে ঢুকেই এই যে বাবা ভোলা মহেশ্বরের এই যে মন্দির, কালীমাতার মন্দিরে অবভিয়াসলি ঢুকতে প্রথমেই বাবা ভোলা মহেশ্বরের যে মন্দির থাকবে। বাবা ভোলাশ্বর মন্দিরের পাশেই এই যে আমাদের মূল মন্দির, এটা হলো বিরাট বড় একটা নাট মন্দির দেখতে পাচ্ছেন। এখানে আবার বসার জায়গা আছে। আর মানে এখান থেকে আমি যখন আগে দেখেছিলাম বিভিন্ন মানে ভিডিওতে, এই মন্দির থেকে কিন্তু এই যে মানে বৈশাখী মেলা যে হয়, এই মাঠটার কিন্তু দৃশ্যটা খুব দারুণ লাগে। মানে একদম সবুজ ঘাসে যে মানে ভরা এই মাঠ, আর এর পাশেই এই লাল রং করানো এই চণ্ডী মায়ের মন্দির। সত্যি এই জায়গা থেকে মানে দৃশ্যটা কিন্তু দারুণ লাগে। চলুন এবার মাকে দর্শন করাই আপনাদের।
আর এই চণ্ডীমাতা মন্দিরের পাশেই আছে এই যে দেখতে পাচ্ছেন ললিত সাধুর একটা সমাধি মন্দির। এই মন্দির কিন্তু প্রতিদিন মানে পাঠ হয় এবং মানে কীর্তন করা হয় কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন যে ললিত সাধু, এই যে উনি, এই যে সাধুজির কিন্তু সমাধি, উনি এখানে থাকতেন এই মন্দিরে। আর মন্দিরের দেখুন এই এই পাশেই আছে এই যে রাধাকৃষ্ণের একটা বিগ্রহ বা একটা আসন ঠাকুরের। এই যে মূল মন্দির দেখুন, মায়ের যে মানে শাড়িটা পরানো হয়েছে সত্যি দেখে খুব মানে দারুণ লাগলো। আর এই হচ্ছে মন্দিরের কিন্তু এই পাশেই আছে এই দিঘিটা, দেখুন খুব সুন্দর কিন্তু এই মানে জায়গাটা। এই এখানে হলো মহাদেব মন্দিরটা, এখানে আরেকটা মন্দির আছে, তারপর এই যে পাশেই আহ যে দিঘিটা দেখুন। আর এই হচ্ছে কিন্তু আহ মানে যে বিভিন্ন যাত্রা প্রকল্পের কিন্তু এই বিভিন্ন টাকা ধার্য করা আছে, এটা এই মূল্য ধার্য করার যে বোর্ডটা এখানে লাগানো। এই যে সামনের দিক, আর এটা হলো মন্দিরের পেছন দিক। আর এই এখানে একটা হল আছে দেখতে পাচ্ছেন, ভেতরে প্রসাদ গ্রহণ টগ্রহণ থেকে শুরু করে এরকম কিন্তু মানে অনুষ্ঠান করা হয় কিন্তু এখানে। আর এই হচ্ছে মন্দিরের মানে পেছনটা। তো এই যে এই পাশেই মেইন রোড, আর এই এখান থেকে কিন্তু এই মাঠটা দেখা যাচ্ছে এবং এখানে অমরপুর যে নগর পঞ্চায়েত দেখা যাচ্ছে। এই যে শ্রী শ্রী মাতা মঙ্গলচণ্ডী দেবী। সত্যি মায়ের এই রূপ মানে একটু অন্যরকম। আপনারা ভিডিওতে যখন আমি দেখালাম দেখে বুঝতে পারছেন যে মায়ের এই যে রূপটা এটা কিন্তু একটু মানে অন্যরকম। আর মার যে মানে শাড়ি যে পরানো হয়েছে এটাই কিন্তু মানে অন্যরকম একটা কিন্তু ফিলিং। সত্যি আমার মানে গায়ে কাটা দিয়ে গেছে মার এই বিগ্রহ মানে দেখার পর। মানে পুরোটা মূর্তি কিন্তু পাথর দিয়ে তৈরি করা এবং পাশেও কিন্তু মানে মায়ের যে বিভিন্ন চিত্র পাথরের মধ্যে কিন্তু খোদাই করে বানানো হয়েছে, পুরো পাথরের তৈরি কিন্তু এই মায়ের মূর্তি। সত্যি খুব দারুণ লাগলো, দারুণ লাগলো সত্যি। জাগ্রত দেবী, মানে দেখে আপনাদের মনে হবে যে সত্যি জাগ্রত চণ্ডী মাতা। তো অমরপুরে এসে প্রথমেই দর্শন করলাম দেবী চণ্ডী মাতাকে, দর্শন করে তারপর আমরা যাব কিন্তু ছবিমুড়া। পরের পর্বে আপনাদের দেখাবো ছবিমুড়ার বিভিন্ন তথ্য এবং ভিডিও। এই দেখুন, এই পাশে, এই যে মন্দিরের পাশে কিন্তু এই যে ঘাট, দেখুন এই দিঘির ঘাটটা আছে, খুবই কিন্তু সুন্দর একটা দৃশ্য। এই যে এই দেখতে পাচ্ছেন, এইদিকে কিন্তু একদম বিশাল বড় একটা কিন্তু ঘাট করা আছে এবং এদিকে ছোট ছোট মানে বোট দেখতে পাচ্ছি, বোটিং মনে আগে হতো এরকম লাগছে। এই যে দিঘির পাশেই এই কিন্তু এই মন্দিরটা, খুব সুন্দর একটা লোকেশন, খুব সুন্দর একটা জায়গা সত্যি। বিকালবেলা যদি আপনারা আসেন, এই দিঘির বাতাস এবং মায়ের এই মানে রূপ সত্যি মন ভরে যাবে সত্যি এই জায়গায় এসে।
राम नाम सुखधाम भजले राम नाम सुखधाम। तेरा पूरन हो सबका।
কেউ যদি মানে অমরপুর থেকে কোনো আমার দর্শক বন্ধু থাকেন যারা আমার ভিডিও দেখেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই অমরপুরে আমরা কিন্তু আজকে থাকবো, আজ রাত মানে থাকবো, আর কালকে সকালবেলা কিন্তু আমরা আবার আগরতলা উদ্দেশ্যে রওনা দেবো। আজকে প্রথমে যাব চণ্ডী মাতার দর্শন করে, প্রথমে যাব আমরা ছবিমুড়া, তারপর ছবিমুড়া থেকে আমরা যাব শান্তিকালী আশ্রম। তো ভিডিওটা আমি পার্ট পার্ট করে ছাড়বো, অবশ্যই সঙ্গে থাকবেন। আর যারা নতুন আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সকল অমরপুরবাসীকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অমরপুরে সেদিন আমরা থেকেছিলাম আমাদের এক দাদার বাড়িতে। অমরপুর গিয়ে আপনারা যদি এক রাত থাকতে চান তাহলে ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের সদ্য তৈরি হওয়া সাগরিকা পর্যটন নিবাসে আপনারা থাকতে পারেন। আমি ফোন নাম্বার সহ দিয়ে দেব সমস্ত ডিটেলস। তাছাড়া আপনারা ত্রিপুরা ট্যুরিজমের ওয়েবসাইটে গিয়ে বুক করতে পারবেন এখানকার রুম।